মালা বদল হবে রাতে, আজ মালা বদল।
বাবা,
আর আবার কি চালাচ্ছে রে, ও কি মজা রে। তাহলে আজকে সকাল সকাল কি রান্না হচ্ছে? খাসির মাংস দেখছি, কি ব্যাপার? এদিকে মাছ, তো ইলাহি ব্যাপার স্যাপার কি আছে আজকে আপনাদের?
কিছুই নেই।
হ্যাঁ বন্ধুরা, আজকে হচ্ছে বলতে লজ্জা কজ্জা পাচ্ছে বুঝলে তো, আজকে প্রদীপ দা আর সবিতাদির কিন্তু কচি করে আজ Anniversary. এই কিছুদিন আগে, মানে কয়েক বছর আগে এই দুজন একে অপরকে বিয়ে করেছিল আজকের দিনে, তাই তো? হ্যাঁ, আজকের দিনে বিয়ে করেছিল তো?
কি জানি, জানি
তখন আমি কোথায় ছিলাম? হ্যাঁ, আমি কোথায় ছিলাম?
কোথায় ছিলিস তুই জানিস? জানি না।
যাই হোক, তখন তারপর বড়টা হয়ে গেছিলো, তারপর 6 বছর অপেক্ষা করেছিলাম আমি আসতে, তারপর কচি করে আমি চলে এসেছি। আর আজকে দেখছি কচি করে ডাল রান্না হচ্ছে, ঠিক টমেটো ডাল। বললাম আমি পেঁয়াজ দিয়ে ডালটা করতে।
না না, রিচ রিচ রান্না তো
হ্যাঁ, রিচ রান্না, তুমি নিজে টমেটো ডাল ভালোবাসো বলে নাকি?
সবই পেঁয়াজের হবে।
হ্যাঁ, সবই পেঁয়াজের হবে। তো কি হয়েছে? এদিকে কিন্তু খাসির মাংস হচ্ছে, মানে রসিয়ে কষিয়ে রান্না। এখানে কাতলা মাছ একদম কচি করে একদম মানে গুছিয়ে রান্না হবে। আর আজকে কিন্তু পরপর ভিডিও আসতেই থাকবে, অন্য ধরনের অন্য ধাঁচের আসতে থাকবে। শুধু তোমাদের পাশে থাকা চাই, তোমাদের পাশে থাকলেই একদম কচি করে এনজয় করতে থাকবো গুরু। শুধু পাশে থাকো। আজকে বাবাকে একটু গিফট টিফট দেওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক আজকে পুরো দিনটা এনজয় করবো আজকে আমরা সবাই মিলে একসাথে। চলো।
বিকেলে আমার বিয়ে বাড়ি আছে বল, বিয়ে বাড়ি আছে তো।
হ্যাঁ, বিকালে বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি আমি যেতেও পারি না যেতেও পারি, আমি জানি না, বাট আজকে দিনটা এনজয় করবো। আজকে এত মাছ মাংস আছে, আজকেও তোমার বেগুন ভাজা লাগে?
হ্যাঁ হ্যাঁ, বেগুন ভাজা ডালের পাতে না হলে ভালো লাগে তো।
হ্যাঁ, মানে সত্যি তাহলে আলু ভাজা তো ছিল, মানে তোমার নিজের ভালো লাগে বলে জানাতে নাকি?
আলু ভাজা থেকলো আমার ভালো লাগে না, ভালো লাগে কিন্তু যারা আসছে তারাও ভালো লাগে।
না, নাটক করো না। এই দেখো কারা আসছে আজকে।
আজকে শ্রেয়ার মা, শ্রেয়া, ওরা সব আসছে না।
ও, তোমার মা আসছে নাকি?
আমার মাকে বললাম তো বললো না না, পাত্তা দেয়নি না মা।
পাত্তা দেয়নি নাকি? হ্যাঁ, তোমার বোনও তো পাত্তা দেয়নি।
আরে পাত্তা দেয় না, ওদের
তোমাকে নাকি তোমার বোন মা খুব ভালোবাসে, তাহলে পাত্তা দিল না কেন?
অসুবিধা মানুষের থাকতে পারে না।
হ্যাঁ, দেখেছো তো বন্ধুরা, এই হয়। যাই হোক, এখানে ডাল পাড়া রয়েছে, এখানে টমেটো রয়েছে, এখানে কচি করে বেগুন ভাজা রান্না হচ্ছে। আর এখানে প্রদীপদা কি করছে?
আমি সোয়াবিন খাচ্ছি।
প্রদীপদা, আপনি তো আজকের দিনে নাকি বলি হয়েছিলেন, তাই না?
ও তাই, আমি ভুলে গেছি।
আপনি জানেন না? আপনি বলি হননি আজকের দিনে, বছরখানিক আগে?
হ্যাঁ
বছরখানেক আগে
মানে মানে ওই ব্যাপারটা হচ্ছে, আমার দাদার বয়স যতদিন, ওই দাদার বয়স ততদিনের আগে আর কি। আপনি বলি হয়ে কেমন লাগছে আপনাকে?
বলি আর কি
আপনার একটা সত্যি কথা বলুন তো, আপনি বিয়ের আগে ভালো ছিলেন না বিয়ের পরে ভালো আছেন?
বিয়ের আগে ভালো ছিল।
বিয়ের আগেই ভালো ছিলেন না?
বিয়ের আগে ভালো থাকে, আমি এসে বদলে দিলাম তোর বাবার জীবন।
প্রত্যেকটা ছেলের জীবনে এটাই বলে, বিয়ের আগেই ভাই ভালো ছিলাম, কচি করে 10টা মেয়ের সাথে ঘুরতে পারতাম। ঠিক আছে, বাবা তো বলতে পারছি না, যাই হোক। তো ভালো আছেন তো?
হ্যাঁ,
কি সব বলছি না?
ওষ খাচ্ছি, ওষ খাচ্ছি,
আপনি ওষ খাচ্ছেন লোক দেখে নাকি?
ওষ না,
জীবনে তো খান না ওষ।
না, ও
যাই হোক, আজ কি হচ্ছে কি না হচ্ছে চলো দেখাবো। তবে এখন আমরা এক জায়গায় যাব, তো চলো যাওয়া যাক। এরপরে আমরা কিন্তু টোটো করে যাচ্ছি, কোথায় বলো তো? একদম দোকানে। দেখো বাবাকে আমি কথা দিয়েছিলাম, বাবাকে আমি একটা গাড়ি গিফট করব, বাট আজকের দিনে দাঁড়িয়ে আমি এটা গিফট করতে পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এটা শুধুমাত্র তোমাদের জন্য সম্ভব হয়েছে, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা কাছে টেনে নেওয়া কিন্তু সম্ভব হয়েছে। আজকে আমরা চলে এসেছি আরুষি এন্টারপ্রাইজে। এটা আরুষি এন্টারপ্রাইজ, স্কুটি পাওয়া যায় এবং সব থেকে বড় কথা কম দামে পাওয়া যায়। কাছে এসো, চলে এসো। দেখো এখানে কত কিছু গাড়ি আছে। এখানে আরো 2-3 জায়গায় ঘুরেছি, কিন্তু এটুকু শেয়ার করে বলতে পারি যে এইখানে না, মানে আমি পার্সোনালি খুব মানে ভালো লেগেছে, এনাদের ব্যবহার খুব ভালো লেগেছে, দাম খুব কম লেগেছে। আছো ভালো আছো দাদা?
হ্যাঁ, ভালো আছি।
কিন্তু শিক্ষকতার সাথেও যুক্ত না?
তুমি কেমন আছো? হ্যাঁ,
শিক্ষকতার সাথেও কিন্তু যুক্ত। আমাদের এই সৈকতের মুখ দেখে আমার কিন্তু গাড়ি নেওয়া, ঠিক আছে? মানে আমি এটুকু তোমাদেরকে শেয়ার করতে পারি, খুব ভালো ব্যবহার দাদাদের। আর ব্যবহার না ভালো লাগলে আমার মনে হয় না বিজনেস চলতে পারে।
এটা তোমার ডেলটিক কোম্পানি এখন বেঙ্গলের সব থেকে সেলের দিকে নাম্বার 1 আছে।
নাম্বার ওয়ান একদম একদম।
ডেলটিকের ড্রিক্স মডেল তুমি নিচ্ছ এটা।
I get the baby.
গাড়ি হয়ে গেছি আমি, আবার 50,000 টাকা চলে গেল, আবার একটা পেমেন্ট আগে করে দিয়েছি। তোমার এখানে কি কম সম দামে কিছু ছিল না?
অবশ্যই আছে। আমার এখানে গাড়ির দাম তোমার শুরু হচ্ছে মাত্র 50,001 টাকা থেকে।
50,000 টাকা থেকে শুরু হচ্ছে। তাহলে তুমি কলা আমাকে কেন এটা করে দাওনি? আমাকে তাহলে 50,000 টাকা করে দিতে পারতা। আর আমার জন্য কি আমাকে বড় লোক মনে হয় নাকি?
না ব্যাপার
শুধু সবসময় বড় বড় গাড়ি, দামি দামি গাড়ি করতে হবে?
না, ব্যাপার হচ্ছে এই গাড়িটার লোড ক্যাপাসিটি বেশি, যেটা তোমার জন্য লাগবে, তাই তোমাকে এটা দিয়েছি।
আজকে আমি একটু খাই বেশি বলে, একটু খাসির মাংস খাই বলে আমার গাড়ি দামি দামি কিনতে হবে, কি তোমাদের বিচার? যাই হোক, এই আরুষি এন্টারপ্রাইজ, এটা কিন্তু দক্ষিণ পাড়ায় রেমন্ড শোরুমের একদম পাশে। তোমরা রানাঘাট দক্ষিণ পাড়া যে কোনো বললেও চলে আসতে পারো। তবে দাদাদের ব্যবহার আমার খুব ভালো লেগেছে, কচি করে তোমরা এখানে আসতে পারো। গাড়ি কিন্তু এখন রেডি মেডি হচ্ছে, একদম ট্রাক ফাট দিয়ে দেখতেই পাচ্ছ, সৈকত দাদা রয়েছে, আর সব মিলিয়ে একদম কচি করে একদম রেডি মেডি হচ্ছে। আমার একটা স্বপ্ন পূরণ হচ্ছে। বৈদ্য আমার জন্য অনেক কিছু করেছে, আর লাইফে অনেক কিছু করবে। বাবা মার ঋণ কখনো শোধ করা যায় না, কিন্তু আজকে বাবার একটা ইচ্ছে ছিল, সেটা দেবো, এটা আমার কাছে সব থেকে বড় পাওয়া ছেলে হিসেবে। তো চলো একেবারে দেখা হচ্ছে বৈদ্যার সঙ্গে। টেস্ট অ্যান্ড বাইটে আমরা এখন যাচ্ছি। চকলেট স্নেহা চলে এসছে। কাকু ভালো আছো? এই অনেকদিন পর। এরকম কেক আমরা এখন কিনেও বুঝতে পারছি না, তাই তো? কি অ্যানিভার্সারি কাকু, কোনটা নেবো কাকু?
এটা।
বাহ, কাকু তো ভালো জানে দেখছি। এটা কাকু আমাদের মালা নিচ্ছে, নিয়ে যাচ্ছে আমাকে।
মালা এখান থেকে নিচ্ছি আমরা। বলো, অ্যাট লাস্ট বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একটা গন্ধ পেয়ে গেছি, সেটা হচ্ছে খাসির মাংস কচি করে রান্না হচ্ছে। সবিতা দি রান্না বান্না করছে। হ্যাঁ, সবিতা তো আলাদাই আজকে ব্যাপার নাকি?
না কেন আলাদা ব্যাপার আবার।
ঠিক আছে, আজকে আপনি একটা কাজ করুন, একটা চশমা পরে রান্না করুন, একটা চশমা পরে রান্না করুন।
না না, চশমা পরবো না। চশমা পরে আবার কেউ রান্না করে নাকি পাগল?
দেখি,
না এই করবো।
এই এটা স্নেহা পছন্দ করেছে, আমি জানি না। হ্যাঁ,
আমি এই কি চোখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি বল?
ভালো ভালো।
চশমা পরে রান্না বান্না করুন,
চশমা পরে কেউ রান্না করে?
পড়ো পড়ো পড়ো, ভালো লাগছে।
ঠিক আছে? চশমা পরে, হ্যাঁ ভালো লাগে, হ্যাঁ
ভাল লাগছে, ভাল লাগছে। দেখি পাগড়ি যেমন পরিষ্কার হয়ে গেল।
চশমা পরে রান্না করুন, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আজকে আমি বাবাকে এর দেখো, এর আগে কিন্তু মাকে সোনার বাউটি দিয়েছি আগের মাসেই, কি ওটা পলা পলা, ঠিক আছে?
ভাল লাগছে। বাউটি না কলা।
মানে আগের মাসেই দিয়েছি, এই মাসে বাবাকে কি দেবো? আসো আসুন আসুন আসুন, আমার জন্য কত কিছু আছে দেখুন। চোখটা বন্ধ করুন দেখি, দেখুন দেখুন, চোখটা বন্ধ করে এরকম করে হাঁটুন হাঁটুন দেখি।
এই অন্ধ হয়ে যাবে তো।
না অন্ধ তো না, টাকা গুনতে গেলে তো খুব ভালো করে গোনে। আপনার জন্য গিফট, খুলুন, খুলে দেখুন, চলবে তো? হ্যাঁ, অনেকদিন আগেই দেখো বাবা যখন বাবার গাড়ি ছিল, বাবা দাদাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে? আর আমি কিন্তু বলেছি বাবাকে আমি নিজের আর্নিং এর টাকা থেকে দিতে পারবো। ঠিক আছে, পছন্দ হয়েছে তো কালারটা? আরো হ্যাঁ, কি ভালো লাগছে?
ও চালাও এখানে
একটু চালাতে হবে, চালানোর শর্টও আছে, তোমাদেরকে দেখাবো, বাবা চালাবে। তো শুধু এখানেই শেষ নয়, এরা হালকা করে এরিন দাদা আপনার টাকা একটুখানি হাত খরচ চালাবেন, ঠিক আছে? হাত খরচ চালাবেন, হাত খরচ লাগাবে, হাত ফাত খরচ চালাবে।
কি কি
আপনাকে
বাহ, দারুণ দারুণ।
আপনাকেও করবো না, আপনাকেও নিরাশ করবো না। এরিন আপনার জন্য রয়েছে।
ও বাবা, আমাকেও দিচ্ছে। এ একটু
না না না, টাকা এটো কাটা কিছু মানে না, সব রাখে, ঠিক আছে?
দারুণ দারুণ, একটু চুমু খাই।
আর কি আছে? ও আরো একটা জিনিস আছে, আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে অনিন্দ্য রয়েছে, এদিকে আসুন, এদিকে আসুন।
আসুন। ও বাবা, ও প্যাকেটটা দে
হ্যাঁ, সোনাটা সবাই জানে, সেটা নিয়ে চাপ নেই।
না তো, প্যাকেটটা দে।
পছন্দ হয়েছে ঘড়ি?
বাবা, কচি করে কচি করে হেভি।
তাহলে ঘড়ি পছন্দ হয়েছে তো? এই পড়ে গেল, যা করে।
এই
বাবা বাবা, অ্যাট লাস্ট স্নেহাই পারলো, আমরা কেউ পারলাম না। তারপর দা ঠিক আছে তো, চলবে তো? হ্যাঁ বাবা, আপনারই তো বাজার। হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ, গাড়িটা একটু চালান এবার দেখি, আমার বন্ধু বান্ধব দেখুক, গাড়িটা একটু চালাক, আপনাকে নিয়ে চালাবে, কারণ আপনাদের আজকে Anniversary. কি বলো কাকিমা, তাই তো?
না, আমাকে নিয়ে না, হ্যাঁ।
ইয়ে জানো, এই যে প্রদীপ দা, সবিতা দি কচি করে, ঠিক আছে?
তোরা না জানিয়ে আনলি কেন?
হ্যাঁ,
মানুষে জানিয়ে আনে, তারপরে একটু সাজাগোজা করবো, আগে নিয়ে এলি তো শাড়ি টাড়ি তো পরবো তাহলে।
সাজা গোজা করার দরকার নেই তো, এরকমই থাকবে, এটাই সারপ্রাইজ।
আমি একটু অর্নামেন্টস পরলাম না, কিছু পরলাম না।
তোমার অর্নামেন্টস নেই তো কিছু? না কিছু আছে? আছে না, মানুষকে দেখাতে হবে না, তোমার প্রচুর অর্নামেন্টস আছে।
না যতটুকু আছে। না না, দেখানোর জন্য তো মানুষের সাজে।
এই হচ্ছে হ্যাপি অ্যানিভার্সারি। কাকিমা ট্রাই করে বলছে মাংস খুব শক্ত হয়েছে, তারপরে এখন তারপরে প্রেশারের মধ্যে ঢোকানো হচ্ছে।
এটা নতুন পেশারি, এটা নতুনই।
হ্যাঁ, ও তোমার অ্যানিভার্সারি উপলক্ষে।
না না তা না, ব্যবহার করবো এই যে নতুন।
এই আমার মা, ঠিক আছে, যখন এক পয়সা আমার ছিল না, ঠিক আছে, তোমাদেরকে আমি বলেই দিই, যখন কিছু ছিল না, ঠিক আছে, আমি কেক তো দামি দোকান থেকে কিনতে পারিনি, আমি 200 টাকার কেক কিনেছি, তখন আমার মা কেক কাটেনি। কেন জানো? কেন কেন বলো?
না না, আমার শরীরটা খারাপ।
না নাটক, তখন আমাকে বলেছিল মিয়মত থেকে তো কেক আনতে পারিসনি, ঠিক আছে, ওর জন্য কেক কাটেনি।
এই মিথ্যে কথা এত বলে বল তাহলে।
হ্যাঁ, এই আমি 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 তোমার ক্লিয়ার বলছি একদম, কোনো আমার কথা সাফ আছে ভাই, আমি একদম ডিরেক্ট বলছি ভাই। আমার বাবা আমাকে বাবার গাড়ি দাদাকে দিয়ে দিয়েছিল, আমি আজকে নিজের পয়সা নিজের গাড়িও কিনেছি, আবার বাবাকেও গিফট করেছি।
না রে আমার
এটা তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের স্পিড। এটা হচ্ছে মানবিকতা, এটা হচ্ছে মানসিকতা, এটা হচ্ছে স্পিড, এটা হচ্ছে foodie grade power, foodie grade army। তোমরা লাভ you. দেখতে থাকো, এখনো বাকি আছে ভাই, বাকি আছে। খাসির মাংস এখন কিন্তু প্রেসারের মধ্যে চলে যাচ্ছে কচি করে, শক্ত হয়েছে বলে, তাই তো কাকিমা?
একটু শক্ত আছে।
না না, সবে দিলাম তো।
মানে কাকিমা আছে, আবার আমার মা আছে, আজকে তো ভিউজের বন্যা বসে যাবে, তারপর আবার স্নেহা আছে, আরে আলাদাই ব্যাপার। হ্যাঁ, ও কচি করে পুরো। আমার তো এই
তা তোরা তো আগে বলবি এগুলো, এইটা বেশি করেছে।
না সব বলা যাবে না কি কাকিমা বলো, সব বলা গেলে হয়?
না, সব কথা বললে হয় না।
হ্যাঁ
বলা গেলে সারপ্রাইজ কি তাহলে?
তাহলে আমি একটুখানি এগুলো আবার এই বয়সে করে, আর
না, হ্যাঁ
এই নাও, ধরো।
তারপরে
কি হয়েছে?
মনে মনে তো মজাই পাচ্ছ, আবার কথা করছো কেন?
এ বাবা, না না মজা পাচ্ছে, আমি একটু সাজা গোজা তো করতাম তাহলে।
হ্যাঁ, আর বাবা, আমার বাবাকে দেখো কিছুই বলছে না, মনটা মজা পাচ্ছে, ঠিক আছে, যাই হোক চলো।
না না, বাবার হাসি মুখ, বাবার মুখটা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম ওকে।
হ্যাঁ ঠিক আছে, এবারে কি করে করে বলো একটুখানি।
এবার ক্লোজ হও, ক্লোজ হও।
হ্যাঁ ক্লোজ হও, ক্লোজ হও।
কাকু কাকিমাকে মালা পরা, তারপরে কাকিমা কাকুকে মালা পরা।
হ্যাঁ হ্যাঁ চলো।
পরে যান প্রদীপদা।
মালা বদল হবে রাতে, আজ মালা বদল। আর আবার তিনবার, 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 তিনবার।
আবার আবার আর না না না, আর না না, এ মা তোরা কি লাগিয়েছিস?
মলল হবে রাতে, লাজে নালা হুরু খুনি বুর্গু, মালা বদল হবে রাতে।
দারুণ দারুণ।
হয়ে গেছে, আর করতে
আর একবার, দুবার হলো, তিনবার, তিনবার। আজ মালা
তিনবার করো।
কি অবস্থা।
বদল হবে রাতে। হাতালি, হাতালি দে, হাতালি, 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 হাতালি।
হাততালি দে।
Thank you, thank you so much. চলো একটু আমার
এবার কেকটা কাটো।
না না, আরে না না,
মাটা দেখো পড়ার জন্য কি করছে দেখো, মানে কি বলবো, মালা পরে কেক কাটে তো।
মালা পরে কেক কাটে তো।
মালা পরে কেক কাটে?
না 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 না,
করবে তো, স্নেহা তো
হ্যাঁ। এবার কি অনার সিস্টেম?
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেক বছর বাবা মার করে, ওর জন্য অভ্যাস।
চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে কোলে নিয়ে যাবো, যদি আমার বাবা পারবে না এখন মায়ের অবস্থা, মাকে তুলতে। একটু খাই দাও, যেরকম করে খাওয়াও তোমার প্রদীপ দাকে একটু খাই দাও হালকা করে। ওই দা একটু সবিতা দিকে খাই দিন হালকা করে, হালকা করে একটু খাই দিন। হ্যাঁ তা কচি করে ঠিক আছে তো? হ্যাঁ সব ওকে, ঠিক আছে, কচি করে ওকে।
দাঁড়া আমি একটু কাকিমাকে খাইয়ে দিই।
এই দাঁড়াও, আমি তোমাকে দিই একটু। এ নাও, এ নাও, এ নাও।
হ্যাঁ ভেরি নাইস, পুরো কচি করে মজা হচ্ছে, এনজয় হচ্ছে। আমার অনেক টাকা চলে গেছে, এটা কষ্ট। এই দেখো,
এ নাও কাকু।
ও ভেরি নাইস, ভেরি নাইস।
না
বুনুকে খাওয়াও, বুনুকে।
হুম হুম
বাবা এত ছোট ছোট করে কাটছো কেন?
পারছি না।
রেড ভেলভেট কেকটা হেভি টেস্ট হবে। বাহ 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 বাহ, very nice, very nice, outstanding, outstanding.
এনে
হুম
কাকিমা একটু খাও।
হুম,
ব্যাস হয়ে গেছে, আমি মালা খুলে ফেললাম, খুলে ফেললাম,
এই আমাদের সানুবাদ হয়ে গেছে।
হেভি মজা, হেভি মজা।
দিয়েছি, আমি দিয়ে দিয়েছি।
এবার দেখো বাবা গাড়ি চালাচ্ছে হালকা করে, হালকা করে। বাহ বাহ বাহ, ভেরি নাইস, ভেরি নাইস। ও একদম ভেরি নাইস, আউটস্ট্যান্ডিং। এই সবিতা দি আসুন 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 আসুন, চটি পড়ে আসুন। এই তো চলে এসছে। হ্যাঁ চলুন চলুন চলুন, শিখতে হবে গাড়ি মনে হচ্ছে। ও স্বামী স্ত্রী তো পুরো গাড়ির মধ্যে একদম অন্ধকার, আলাদাই তো মজা। তাহলে দেখি পৈদা একটু বাড়ির মধ্যে একটু আপনার স্ত্রীকে নিয়ে একটু চালান দেখি পৈদা, সবিতা দিকে নিয়ে হালকা করে। বা তো আবার বাইরে যেতে লজ্জা পাচ্ছে, কি বলবো। ও কি চালাচ্ছে রে, ও কি মজা রে, চালাও চালাও দেখি এদিকে আসো। বাহ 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 বাহ, ভেরি নাইস। কেন আর চালাতে হবে না কেন, ভয় লাগছে? এ বাবা আপনার তো পৈদা। যাই হোক, একটু বাবাকে নিয়ে একটু বাইরে দেখবো চালাতে। দেন আমরা আজকের ভিডিওটা এখানে কমপ্লিট করবো। চিল্লাস না ভাই, কমপ্লিট করবো অ্যান্ড then enjoy হবে খাবারের সাথে। এই যে পৈদা গাড়ি চালাচ্ছে, হাত কাঁপছে কেন? যান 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 দেখি যান, খুব ভালো, চলুন চলুন, এগোন এগোন। পৈদাকে গাড়ি কেনা দেওয়া হয়ে গেছে, এনজয় করছি এখন গাড়ির সাথে আস্তে করে। হ্যাঁ হ্যাঁ এই তো এই তো হচ্ছে, এই তো এই তো, হ্যাঁ হ্যাঁ ব্রেক মেরে দিবি হালকা করে। দেখো পৈদা ঘুরিয়ে নিয়েছে কচি করে। পৈদা দেখুন সময় হেভি গাড়ি ফাড়ি চালাচ্ছে, সাবাস, ভেরি নাইস। চলুন চলুন আপনি চলে যান, বাহ বাহ বাহ, এই তো হয়ে গেছে, হাত প্রায় সেট হয়ে যাবে। চলো, thank you so much. তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হতো না এটা। তোমাদের আশীর্বাদ চাই সবসময়, তোমাদের ভালোবাসা চাই সবসময়। তোমরা যদি আশীর্বাদ করো, ভালোবাসা দাও, তবেই সামনের দিকে এগোতে পারবো, বাবা মাকে ভালোবাসা রাখতে পারবো। বাবা মাকে ভালো রাখো, দেখবে তুমিও অনেক ভালো থাকবে, তোমার জীবনে অনেক বাধা বিপত্তি পেরিয়ে যাবে, তুমি অনেক সুন্দর থাকবে। শুধু শুধু বাবা মাকে ভালোবাসো, মন থেকে ভালোবাসো, লোক দেখানোর জন্য নয়, প্রাণ থেকে ভালোবাসো এবং ভালোবেসে তোমার কাজগুলো করো। বাবা মাকে অন্তত বাবা মার পাশে থাকলে মানে আমার মনে হয় তুমি অনেক দূর হতে পারবে, অনেক দূর এগোতে পারবে। Love you guys, love you all, thank you so much for watching, love you, tata.